বাবা দাঁড়িয়ে বলছে, হ্যাপি বার্থডে টু you বাবা, নে মোমবাতিটা নেভা। আমাদের সনাতন সংস্কৃতিতে প্রদীপ নিভিয়ে কোনোদিন, মোমবাতি নিভিয়ে কোনোদিন মঙ্গল হয় না। শরীর নষ্ট করে পয়সা রোজগার করে, আর সেই শরীরকে ভালো করার জন্য আবার পয়সা নষ্ট করে ডাক্তারখানাতে। হ্যাঁ, শরীর নষ্ট করে পয়সা রোজগার, আর সেই শরীরটাকে ভালো করার জন্য আবার যখন পয়সা হলো, চেন্নাই যাচ্ছে, ভেলোর যাচ্ছে, হায়দ্রাবাদ যাচ্ছে, আর পয়সা ঢালছে। রাধে। তার মানে এই অমূল্য সম্পদটা যেন নষ্ট না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। রাধে। আমার আসল কর্ম যেটা এখান থেকে বিদায় নেওয়ার পরেও আমার কাজে লাগবে সেটা করতে হবে। বাকি বিষয়ের মধ্যে আছি, সবকিছুই প্রয়োজন, কিন্তু অতীতে ক্ষতি এটা বুঝে কতটুকু সত্যি প্রয়োজন সেটুকু যেন আমরা উপলব্ধি করতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধে। শ্মশানে নিয়ে যাচ্ছে চারজন কাঁধে করে, মুখে বলো হরি হরি বল। আর গ্রামের লোক হরি বল বলছে, চারজন নাতি দাদুকে কাঁধে করে শ্মশানে নিয়ে যাচ্ছে। এদিকে নারায়ণ আর লক্ষ্মীর কথা হচ্ছে বৈকুণ্ঠে। নারায়ণ বলছে, লক্ষ্মী দেখো আমার নামের মহিমা, সবাই শেষের দিনে শ্মশানে যায় আর আমার নাম গুণগান গায়। মা লক্ষ্মী বলছে, তোমার নাম না ছাই, আমি যদি খেল দেখাই সবাই তোমার নাম ছেড়ে পালাবে, দেখবে তাই। এবার মা লক্ষ্মী কি করলো জানেন? যারা হরিনাম করছিল শ্মশান যাত্রী, তাদের দিকে এক বস্তা 500 টাকার নোটের বান্ডিল ছড়িয়ে দিল। ব্যাস, খেল খতম। হরি বল। যারা বলছিল বলো হরি হরি বল, এই তো আপনারা খুব নামে হাত তুললেন যে আমরা বৃন্দাবনের দলে, লক্ষ্মী আমাদের লাগবে না। বলুন তো মা, ওই মোড়ের মাথায় যদি শোনেন যে পয়সা বিলি হচ্ছে, শুধু 500 টাকার নোট, কীর্তন শুনবেন না একবার ঘুরে আসবেন? যাবেন? মা ভালো বলছে, বলছে সব পালাবে। সবাই যদি যেত সেই অর্থ ব্যয় করে কি এখানে হরিনামের আয়োজন হতো? নিতাই গৌর হরি বল। হরিনাম লাগবে সবার, অর্থ লাগবে সবার, কিন্তু আবার দেখুন অর্থের গতিটা দেখুন, অর্থ অনর্থের মূল, আবার অর্থের গতিটা একবার তাকিয়ে দেখুন। আপনি একটা গয়না পরেছেন, প্রভুর প্রসাদী করে যদি সেটাকে গ্রহণ করেন, আমার মনে হয় না সেটাতে অহংকার জন্ম নেবে। কিন্তু যদি মনে করেন আমার গয়না আছে, ওই মানুষটার গয়না নাই, ওর সঙ্গে আমি কথা বললে আমার মান সম্মান নষ্ট হবে, তাহলে আপনার অহংকার জাগছে, ওটা কোনো সদ্গতি হচ্ছে না। কে? রাধে রাধে। নারীকে গয়নাতে সুন্দর লাগে, নারী গয়না পরবে, তবে সব থেকে সুন্দর গয়না একটি তুলসীর মালা কণ্ঠে পরিধান করলে তার থেকে সুন্দর আর কিছু লাগবেই না।
সনাতনী যারা, প্রত্যেককে বলবো, এটা পরিচয় মা। আপনি যে সনাতনী, এটা একটা পরিচয়। আপনি মালা ধারণ করুন, এটা সবার থেকে আমাদেরকে আলাদা করে। মালা ধারণ করলেই যে প্রভুর কৃপা, এটা আমি সেই দ্বন্দ্বতে যাচ্ছি না। তবে যেমন আমি এখানে জিন্স আর প্যান্ট পরে দাঁড়ালে আপনারা আমাকে শ্রদ্ধা দেবেন না, ঠিক তেমনই যস্মিন দেশে যদাচার, মন্দিরে যেতে গেলে যেমন একটা শিষ্টাচার মেনে সেই রকম পোশাক পরে প্রবেশ করতে হয়, ঠিক তেমনই ভক্তির পথে, ভজন পথে বা বিশেষ কোনো স্থানে যাবার সময় দেখেছেন শ্মশান যাত্রী যারা, তাদেরকে শুদ্ধ বসন পরায়, তুলসীর চোখে দেয়, কণ্ঠে তুলসীর মালা পরিয়ে দেয়, চরণে আলতা দেয়, শুদ্ধ পরিয়ে দেয়। কেন জানেন? যে জায়গাটা যাবেন সেই জায়গাটা সব থেকে শুদ্ধ স্থান শ্মশান, সেইখানে পবিত্রতা বজায় রাখা হয় এবং সেই জন্যই সেখানে ওই শুদ্ধাচার, আমাদের আসল পোশাক সেটি পরিয়ে দেওয়া হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা সময় থাকতে ধারণ করুন, নিশ্চয়ই কাজে দেবে, মঙ্গল হবে। মা লক্ষ্মী টাকা দিল, আর টাকা পেয়ে কি হবে জানেন তো? আর বলার দরকার আছে? বলো হরি হরি। ঝরঝর করে পড়ছে আর আঁচল পাচ্ছে। এক কচি যে যাকে পাচ্ছে ঠিলছে। এতক্ষণ সবাই মিলে বলছিল ভাই বলো হরি হরি বল, এখন বলছে দুচ্ছাই সব, আগে আমার পাওয়া চাই। এই হচ্ছে অর্থ। রাধে রাধে হরি বল। কি হলো? যে যা পারলো কুড়িয়ে বাড়ি গেল। মা লক্ষ্মী কোমর সোজা করেছে। এই তোমার নাম, সামান্য অর্থ দিলাম, তোমার নাম ছেড়ে পালিয়ে গেল সে। বলছে লক্ষ্মী যারা যাবার তারা যাবে, দেখো ওই চারজন কাঁধে করে নিয়ে যাচ্ছে, ওরা তো যায়নি। বলছে ওরা দেখতে পায়নি তাই যায়নি। আগের বার টাকা পয়সা দিয়েছিল, এইবার সোনা দিল, সোনা সোনা, সোনার মুদ্রা আর সোনার গয়না। লক্ষ্মীর কি আর গয়নার অভাব? রাস্তার দুপাশে ছড়িয়ে রেখে দিয়েছে সোনার সোনা। যে চারজন কাঁধে নিয়ে যাচ্ছিল মরাটাকে, সেই চারজন নাতি, আর কাঁধে নিয়েছে দাদুকে। নাতি, একজন নাতি আরেকজন নাতির দিকে তাকিয়ে বলছে কি করবি? চোখে সর্ষে ফুল দেখেছে না, কি করবি? বলছে দাদু গেল গেল, আমাদের বড় লোক করে দিয়ে গেল রে। দাদু একটু ধৈর্য ধরো, তোমাকে কালকে পোড়ালেও ক্ষতি নাই, এ যদি কারোর হাতে লাগে আর রক্ষা নাই। রইল ঝোলা চলল ভোলা, সবাই পালিয়ে গেল। এইবার মা লক্ষ্মী বলছে কই কেউ তো নাই। বলছে লক্ষ্মী সবাই যাক না, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই মরাটার যাবার তো কোনো উপায় নাই। বলছে ওই ঘাটের মরা যাবে কি করে, তো কিছুই নাই। বলে কেন নাই?
তাকিয়ে দেখো, হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, নাক আছে, কান আছে, সব আছে, কি নাই? যে না থাকাতে ওই মরাটার আর কোনো মূল্য নাই, তার কোনো দাম নাই। কি নাই? ওই হরিতে আর এই হরি নাই। প্রাণ পাখি যদি না থাকে, হরি থেকে যদি হরি চলে যায়, মানুষের কাছে লক্ষ্মীর মূল্য আর থাকে না হায়। তাই নাম আগে, নামের নামই আগে, এইটুকু বুঝে অবলম্বন করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
রাধা জয় জয় রাধা জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
হরি হরি বল।
জয় জয় রাধা, জয় জয় রাধা, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
किसी ने पूछा, किसी ने पूछा, किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
किसी ने पूछा, किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
मगर ये किसी ने ना पूछा। ব্যবসার খবর, সংসারের খবর সবাই নেয়, কিন্তু ভক্তির পথে প্রবেশ হলো কিনা, আসল কাজটি হলো কিনা, কেউ খবর নেয় না। ये किसी ने ना पूछा कि मेरो गोविंद से प्यार कितना है। जय जय राधा
जय जय राधा रमन हरि बोल, जय जय राधा रमन हरि बोल,
হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
जय जय राधा रमन हरि बोल, राधा रमन हरि बोल,
নিতাই গৌর হরি হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
ओ जय जय राधा रमन हरि बोल।
ও জয় জয় রাধা রমন হরি বল।
বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, নিজ নিজ গুরু মহারাজ কি।
জয় জয় জয়।
তাহলে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ ব্রজের কথা ভেবে মনে মনে ভাবলেন যে যদিও দ্বারকায় ঐশ্বর্যের অভাব নাই, কিন্তু এদের মধ্যে প্রেম নাই, শুদ্ধ প্রেম। আর শুদ্ধ প্রেম আছে কোথায়? বৃন্দাবনে। তাই বৃন্দাবনকে আমি শ্রেষ্ঠ জায়গা দেব, এটা ভগবানের ইচ্ছা। তাহলে ভগবান বসে আছেন, রাধারানী ভগবানের জন্য কাঁদছেন, ভগবানও রাধারানীর জন্য কাঁদছেন। আরো একজন কাঁদছে, তার নাম কি জানেন? যার জন্য আজকের এই লীলা, তার নাম প্রভাস নদী। কাঁদছে। কেন কাঁদছে বলুন তো? বিপদে না পড়লে কেউ কাঁদে? কেউ কাঁদে না। প্রভাস নামে একটি নদী, তার জলে বাস করত অনেক জলজ জীব। তা সেই প্রভাস নদীর তীরে বাস করতেন সুতপা মুনি, সুতপা নামে এক মুনি। সেই সুতপা মুনির একমাত্র পুত্রের নাম ছিল চিত্রাঙ্গদ। খুব মন দিয়ে শুনবেন। আমরা অনেক সময় বলি যে জলেও নাকি আগুন লাগে। কি আগুন জানেন? অভিশাপের আগুন বা দীর্ঘশ্বাস। কাউকে এক থালা ভাত দিতে না পারেন, কখনো এক থালা ভাত কেড়ে নেবার ব্যবস্থা করবেন না, কারণ তার দীর্ঘশ্বাসে আপনার সর্বনাশ হয়ে যাবে। হরিবল। কারণ অভিশাপের আগুন চোখে দেখা যায় না, কিন্তু ক্রিয়া সব থেকে সর্বনাশের। সুতপা মুনি যজ্ঞ করছেন, আর মুনির স্ত্রী পায়েস বসিয়েছেন। কেন জানেন? তার ছেলের আজকে জন্মদিন। জন্মদিনের দিনে মায়েরা পায়েস করেন তো। এখন যদিও পায়েস কমে গেছে, এখন কি বেড়ে গেছে বলুন তো? কেক কাটা। আপনি কেক কাটবেন জন্মদিনে, কোনো ক্ষতি নাই। তবে আমি অনেক সময় দেখছি এই কেক কাটাটা করতে গিয়ে তার আগে মোমবাতি নেভানো, প্রদীপ নেভানো, এই একটা অনুষ্ঠান হচ্ছে। সেটা কেন হবে? বাবা দাঁড়িয়ে বলছে, হ্যাপি বার্থডে টু you বাবা, নে মোমবাতিটা নেভা। মানে বাবাই যেন বলে দিচ্ছে তোর আয়ু প্রদীপটা নিভিয়ে তোর সর্বনাশটা কর। কত বড় হতভাগা বাবা রে। হ্যাঁ, আমাদের সনাতন সংস্কৃতিতে প্রদীপ নিভিয়ে কোনোদিন, মোমবাতি নিভিয়ে কোনোদিন মঙ্গল হয় না, আমাদের কোনোদিন হয় না। হরি বল। আমাদের মঙ্গল প্রদীপ জ্বালিয়েই হয়, নিভিয়ে নয়। রাধে রাধে। আমাদের সনাতন সংস্কৃতি ভুলে এখন আমরা এমন ভাবে বিদেশি সংস্কৃতিকে ধরছি, আস্তে আস্তে আমরা নিজেদের সর্বনাশ ডেকে আনছি। হরি বল।
আস্তে। নারদমুনি দেখছে ভগবান কাঁদছেন। কেন? রাধারানী কৃষ্ণকে ভেবে কাঁদছে, কৃষ্ণ রাধারানীকে ভেবে কাঁদছে। নারদ কান দেখে মনে মনে ভাবলো যে জগৎ কাঁদে যার জন্য, সে কাঁদে কার জন্য? ভগবান বলে, নারদ আমি কাঁদি শুদ্ধ ভক্তি শুদ্ধ ভক্তের জন্য। নারদমুনি মনে মনে ভাবছে যে কোথায় আছে শুদ্ধ ভক্তি, আমি দেখবই। তাই নারদমুনি মনে চিন্তি দেবী ঋষি তার ঢেকিতে চড়িয়া, ঢেকিতে উঠে
মনে চিন্তি দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
স্বর্গপথে উড়ে যায় আনন্দিত হইয়া,
স্বর্গপথে উড়ে যায় আনন্দিত হইয়া।
ওই স্বর্গ পথে উড়ে যায় আনন্দিত হইয়া,
আনন্দ আর ধরে না গো
আনন্দ আর ধরে না গো
দেবী ঋষি নারদের মনে, হরিধ্বনি দেয় বদনে।
দেবী ঋষি নারদের মনে হরি,
হরিধ্বনি যাই গোচনে,
দেবী ঋষি নারদের মনে হরি,
হরিধ্বনি যাই গোচনে।
দেবী ঋষি নারদের মনে আনন্দ আর ধরে না গো, স্বর্গপথে উড়ে যায় সরচিত হইয়া।
নিজ দর্প খর্ব হইল নামে বোঝধামে,
ব্রজধামে
ঢেকি বাহনেতে আসে দাস যদুনাথ ভনে।
যদুনাথ ভনে।
কৃষ্ণ ভক্ত খুঁজতে গিয়ে স্বর্গ মর্ত পাতালে একমাত্র বৃন্দাবনে দেখল যে ভগবানের প্রতি ভালোবাসা কত শুদ্ধ, সবাই কৃষ্ণ হারিয়ে কাঁদছে। তাই নারদমুনি আর দেরি না করে এলেন ভগবানের কাছে। তবে আর কিন্তু কৃষ্ণ কৃষ্ণ নাম করছেন না, বৃন্দাবন থেকে এসেছে তো, বৃন্দাবনের ভক্তি দেখেছে, ভক্তিময়ী রাধারানীর, আর ব্রজের ধুলি মাথায় নিয়ে একদম দ্বারকায় এসেছে। আর দ্বারকায় এসে কি বলছে জানেন? বলে, বলো বিনা যন্ত্র একবার রাধা নাম মন্ত্র। রাধা নাম যদি কেউ করে, যাক যোগ্য ব্রত তার কিছু প্রয়োজন না।
বলো বলো যন্ত রাধা নাম মন্ত্র, যাগ যোগ্য ব্রত কিছু নাহিয়া।
হরি হরি হরি
বলো বলো যন্ত রাধা নাম মন্ত, জাগি যোগ্য বত কিছু নাহি আর।
বলো বলো বিনে রাধা নাম বিনে,
একবার বলো বলো বিনে, রাধা নাম বিনে,
বলো বলো বিনে, রাধা নাম বিনে,
এই ত্রিভুবনে কিছু নাহিয়া।
বলো বলো তো রাধা নাম মন্ত্র, যাগ যজ্ঞ ব্রত কিছু নাহি আর।
হরি হরি বল।
বলো বলো দত্ত রাধা নাম মন্ত্র, জাগি যোগ্যবত কিছু নাকি আর।
বিনা বল রাধে। বিনা তো অভ্যাসের দাস। বিনা এতদিন বলেছে নারায়ণ নারায়ণ, এখন হঠাৎ করে কি করে রাধারানী বলবে? বিনাকে বলছে বিনা বল রাধে, বিনা বলছে নারায়ণ। বলছে তুই বলবি না, এত অহংকার তো, ভগবানের নাম করিস বলে ভক্তের নাম করবি না। ওরে ভক্ত ছাড়া ভগবান যে পরিপূর্ণ নয়, তোর অহংকার দূর হবে, দাঁড়া আজ থেকে তোকে আর আমি সঙ্গে নিয়ে যাব না। বিনাটাকে হাত থেকে মাটিতে ফেলে দিল। বিনা হচ্ছে যন্ত্র। কি যন্ত্র? বাদ্যযন্ত্র। মাটিতে ফেলে দিল, ধুলো লাগলো, ধুলো মেখে বিনার চৈতন্য হলো। বিনা বলছে প্রভু, নারদকে বলছে প্রভু আমি গাইব, ওই নামই আমি গাইব। যন্ত্র মাটিতে পড়লো, ধুলো মেখে যন্ত্রের চৈতন্য হলো। তেমনি আমাদের যন্ত্র হচ্ছে এই মাথাটা। হরিবাসরে হোক বা মন্দিরে হোক, যত মাটিতে নামিয়ে দেবেন, এই ধুলো মাখলে তত চৈতন্য। নিতাই গৌর হরি হরি বল। তাই নামাতে মাথাটা কখনো ভুলবেন না, নামালেই মঙ্গল। আজকে বিনা রাধা নাম করবে।